গাথিয়া গাথিয়া করেছি বয়ান বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। বাতাস মাঝে মরি মরি আর বেঁধে মোরা তরি, বাতাস মাঝে মরি মরি আর বেঁধে মোরা তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে।
নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা রানাঘাট পালচৌধুরী উচ্চ বালিকা বিদ্যালয়। যেহেতু আজকে বাইশে শ্রাবণ, তো চলুন সেই বিষয়ে যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন, আমাদের সকলের প্রিয় ভালোবাসার মানুষ, চলুন তার কাছ থেকে আজকে অনুষ্ঠান সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
তেরোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ বাংলার ভাগ্যাকাশে যে রবির উদয় হয়েছিল তেরোশো আটচল্লিশ সালের আজকের দিনটিতে, অর্থাৎ বাইশে শ্রাবণে তার মহাপ্রয়াণ হয়। কিন্তু মহান প্রাণের কখনো প্রয়াণ হয় না। তার অমর সৃষ্টির মাধ্যমে আমরা তাকে যতদিন বাঁচব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাকে তার সৃষ্টির মাধ্যমেই স্মরণ করে চলবে। সেই জন্য আজ এই মহাপ্রয়াণের দিনটিতে, অর্থাৎ আজকে এই বাইশে শ্রাবণে, আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা এবং শিক্ষিকারা মিলিত প্রয়াসে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর এবং খুব ভালো একটি অনুষ্ঠান হয়েছে এবং আমরা সারা জীবন ধরেই তাকে তার এই সৃষ্টির মাধ্যমেই আমরা তাকে স্মরণ করে চলব।
আপনার নাম?
আমার নাম শম্পা কুণ্ডু, প্রধান শিক্ষিকা, রানাঘাট পালচৌধুরী বালিকা বিদ্যালয়।
ওকে, আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।